চলুন তো আপনাদের সামনে অনেক দিন পরে চলে এলাম ভিডিও আপলোড করতে, কারণ ঠিক মতন টাইম না পাওয়ার কারণে ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না। তো দুঃখিত আপনাদের কাছে, ক্ষমা প্রার্থী। তো কাজ মোটামুটি কম বেশি চলছে আমাদের, তো আপনাদের ভালোবাসা আশীর্বাদে অবশ্যই। তো আমরা আজকে দেখাবো স্টার্টার সেকশন থেকে মেন কোর্সে কী কী আইটেম ছিল। তো সৈকত ও প্রিয়াঙ্কা দিদিভাইয়ের হচ্ছে কাজ বধূবরণ অনুষ্ঠান, বহুরু যমুনা কমপ্লেক্সে অনুষ্ঠানটি হয়েছিল। তো আমাদের ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া সব কিছু দেখাবো আপনাদের সকলের সামনে। তো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি, প্রতিবারের মতন একটা কথাই বলবো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ও আমাদেরকে কাজের সহযোগিতা করবেন। তো ধন্যবাদ আপনাদের সকলের ভালোবাসায় আমরা 1000 প্লাস পরিবারের সদস্য কমপ্লিট করতে পেরেছি। তো আজকের মেনুর কিছু কিছু অংশ ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন ও আপনাদের বাড়ির অনুষ্ঠানের জন্য আমাদেরকে বুকিং করুন। ধন্যবাদ, পাশে থাকুন।